Domicile certificate, domicile সার্টিফিকেটের আর এক যে টার্মটা অ্যাকচুয়ালি ইউজ করা হয় সেটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, পিআরসি বলা হয়। পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট উনিশশো নিরানব্বই সালের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা অর্ডার আছে, অর্ডার নাম্বারও আমি কোট করে দিচ্ছি, seven four eight two dated দোসরা নভেম্বর উনিশশো নিরানব্বই। ওইখানে বলা আছে যে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিভাবে দেওয়া যাবে এবং কে দিতে পারবে। ওইখানে কম্পিটেন্ট অথরিটি বলা আছে district magistrate, additional district magistrate এবং সাব ডিভিশনাল অফিসার। এই তিনজন হচ্ছে কম্পিটেন্ট অথরিটি জেলার ক্ষেত্রে। কলকাতার ক্ষেত্রে কালেক্টর অফ কলকাতা ইস্যু করতে পারে। কালেক্টর অফ কলকাতা রিজার্ভ ব্যাংকে তার ঠিক পাশে তার অফিস আছে। এই হচ্ছে পিআরসির ব্যাপার। পিআরসি যে মান্যতা দেওয়া হচ্ছে না, এইটা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর চিঠিতে লেখা ছিল এবং সেই চিঠি বারবার লেখার পর Chief Electoral Officer West Bengal পয়লা জানুয়ারিতে একটা চিঠি লিখেছিলেন election কমিশন অফ india কে, যেখানে উনি বলেছিলেন যে এই পিআরসি কে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যেটা কমন ভাষায় আমরা ডোমিসাইল বলছি, এই সার্টিফিকেটটাকে অ্যাজ এ রেসিডেন্ট প্রুফ এটাকে মান্যতা দেওয়া হোক এবং সেটাকে অ্যাকসেপ্ট করা হোক। পয়লা জানুয়ারি, খেয়াল রাখবেন, পয়লা জানুয়ারিতে চিফ ইলেকট্রাল অফিসার কিন্তু একটা চিঠি দিয়েছিল election কমিশন অফ india কে। তার রেপিটিশন, তার রিমাইন্ডার গেছিল বারোই জানুয়ারিতে, কিন্তু election কমিশন ওই চিঠিটা নিয়ে চুপচাপ বসেছিল। ইন the mean time আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও ওই চিঠিটা লিখেছিলেন যে এই পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা কম্পিটেন্ট অথরিটি দ্বারা ইস্যু থাকবে সেটাকে মান্যতা দেওয়া হোক অ্যাজ এ রেসিডেন্সিয়াল প্রুফ। কিন্তু election কমিশন কোনো উত্তর দেয়নি, না সিওর চিঠির উত্তর দিল, না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চিঠির উত্তর দিল দেড় মাস ধরে। যখন হিয়ারিং প্রায় কমপ্লিট শেষ হওয়ার পর্যায়ে, তখন ছয় ফেব্রুয়ারি ওই সুপ্রিম কোর্টের হিয়ারিং এর ঠিক পরে ছয় February election commission of India C E O কে একটা চিঠি দিয়ে বলল, হ্যাঁ ওই এগারোটা ডকুমেন্ট, তার সঙ্গে অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক আর বারোটা বারো নম্বর, আর এখন পিআরসি মানে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেটকেও গ্রহণ করা যেতে পারে এবং ইআরওদেরকে এটা জানানো হোক। এইটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ব্যাপার। সিএম সেই দিন বলেননি, কিন্তু ওনার চিঠিতেই সব লেখা ছিল।
এবং মাইক্রো অবজারভারের পয়েন্টটা উনিই তুলেছিলেন যে মাইক্রো অবজারভার যারা অন্য রাজ্য থেকে আসছে, এটা ওনার চিঠিতে লেখা আছে, কিন্তু মাইক্রো অবজারভার যে অন্য রাজ্য থেকে আসবে, হিন্দি স্পিকিং অফিসের যারা হিন্দি স্পিকিং ভাষা, তারা কম্পিটেন্ট লোক, নিজের ফিল্ডে নিশ্চয়ই কম্পিটেন্ট, কিন্তু তারা বাংলা এই উচ্চারণ, ট্রান্সলেশন, বন্দ্যোপাধ্যায়, ব্যানার্জি, চট্টোপাধ্যায়, চ্যাটার্জি, গাঙ্গুলি, এই যে উচ্চারণগুলো তারা ঠিক ওয়াকিবহাল নয়। তারা হুবহু যদি ট্রান্সলেট করতে যায়, আর একটা গজামিল আর যেটা পুরো ঘেটে গেছে কি নিয়ে, ওই এআই দিয়ে ট্রান্সলেট করতে গেছে, এআই দিয়ে বাংলাকে ইংলিশে কনভার্ট করেছে, তো স্বাভাবিক ওটা মিলবে না, কিছুতেই মিলবে না ওটা, যে যতই ভালো এআই প্রোগ্রাম লিখুক। আর এআই প্রোগ্রামটা আরো বেটার লেখা যেত, মানে অ্যালগোরিদমটাকে আরো বেটার লিখে জিনিসটাকে করা যেত, টেকনিক্যালি আরো সাউন্ড করা যেত, যদি সময় নিয়ে election কমিশন এটা করতো। কিন্তু প্রথম থেকেই আমি বলে আসছি যে সময় election কমিশন অফ india এত তাড়াহুড়ো কিসের ছিল? যদি এসআইআর করতেই হবে তাহলে দু হাজার চব্বিশ সালে লোকসভা ইলেকশনের পর কোনো election হয়নি, দু হাজার পঁচিশ সালে কোনো election হয়নি, তাহলে দেড় বছর দু হাজার চব্বিশ সালের জুলাই, অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর থেকে শুরু করে বা নভেম্বর থেকে শুরু করে দু হাজার পঁচিশ গোটাটা যদি ধীরে সুস্থে করতো, যেটা দু হাজার দুয়ে করেছিল, তাহলে এই জিনিসটা মানুষের হয়রানিটা হতো না। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা হাইলাইট করতে গেছিলেন সেটা মানুষের হয়রানিটা, টেকনিক্যাল ইস্যুস নয়। টেকনিক্যাল ইস্যু তো লয়াররাই, অ্যাডভোকেট যারা আছেন তারাই তুলবেন, এবং এইটা আমরা বারে বারে বলে যাচ্ছি। আর যেটা কপিল কৃষ্ণবাবু বলেছেন প্রথম দিকে একদম, যে election কমিশন কি নিজেও স্যাটিসফাইড আছে? মানে আজকের ডেটে সিইও ওয়েস্ট বেঙ্গলও স্যাটিসফাইড নন। উনার আপনি লাস্ট গতকাল যে উনার ইয়ে হয়েছে, প্রেস কনফারেন্স হয়েছে, সেই প্রেস কনফারেন্সটা শুনুন, উনি নিজেও স্যাটিসফাইড নন যে কাজটা ঠিক জায়গায় এগোচ্ছে, সবকিছু পিসমিল পিসমিল ভাবে চলছে। বিএলওর যে অ্যাপটা রয়েছে, বিএলও অ্যাপটা এক মাসে সতেরো বার চেঞ্জ করা হয়েছে, সেভেন্টিন টাইমস ওভারনাইট চেঞ্জ হচ্ছে, সকালবেলা ইমপ্লিমেন্ট করতে বলা হয়েছে। এইগুলো নিয়ে প্রবলেম, এই সব ইস্যু নিয়ে প্রবলেম, অন্য ইস্যু নয়। আর দেড় কোটি মানুষকে যেটা লাইনে দাঁড় করানো হয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি বলছেন যে অরুণাংশুবাবু যেটা বলছেন যে দু হাজার দুয়ের নাম থাকলে তাকে নোটিশ করা হয়নি, এটা ভুল তথ্য। দু হাজার দুয়ে যাদের নাম ছিল তার মধ্যে পঁচাত্তর লক্ষ লোককে লাইনে দাঁড় করানো হয়েছে, ডাকা হয়েছে। কেন? দু হাজার দুয়ের সঙ্গে দু হাজার পঁচিশের নামটা হয়তো মিলছে না। আমি দু হাজার দুয়ের মধ্যে পরে দু হাজার পঁচিশের মাঝখানে, মানে এই তেইশ বছরে আমি হয়তো সব কারেকশন করে নিয়েছি। আমি উদাহরণ দিয়ে বলি, দু হাজার দুয়ে আমার নাম ছিল H O double S A I N, Hossain.
সেই সময় ভুল হয়েছিল। আমি পরে দেখলাম হোসেন হয়ে গেছে, আমি ওটাকে কারেকশন করলাম, আমি লিখি H U S S A I N, আমি ওটা কারেকশন করলাম। আমার ওয়াইফেরও তাই হয়েছে, একটা ভুল হয়েছে, দিয়ে নোটিশ পেয়ে গেছে। দু হাজার আমাদের সবার দু হাজার দুয়ে ম্যাপিং হয়েছে, ওইটা নিয়ে ইস্যু নয়, কিন্তু ওই যে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আমাকে ডেকে লাইনে দাঁড় করিয়ে, কিন্তু ওই যে কারেকশনটা বা এই চেঞ্জটা, ওটা তো আমার ভুল নয়, ওটা তো election কমিশনের টেকনিক্যাল, তার নিজস্ব টেকনিক্যাল ব্যর্থতা। যারা এই টেকনিক্যাল, এই এআই ম্যাপিং এইসব যে করেছে, বিশেষ করে প্রবলেম হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি শব্দটা যখন শুরু হয়েছে তখন। এই যে একটা বাবার সঙ্গে ছটা ছটার বা বেশি বলছে লোক ম্যাপিং হয়েছে, ছটা কেন? একটা জায়গা এমন হয়েছে যে চারশো লোকের বাবা সেম। আমি বলে দিই উদাহরণটা কোথায় আছে, চারশো লোকের বাবা সেম কি করে হয়? যে কোনো লোকে হাইলাইট করছে যে চারশো লোকের, চারশো ভোটারের বাবা একটাই নাম আছে। আমি বলে দিই, রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশনের যে ক্যাম্পাসের মধ্যে বা যে ওইখানে যারা সন্ন্যাসী হতে যান, তারা নিজের আগের পরিচয়, নিজের আগের যে পারিবারিক পরিচয় ছিল সবকিছু ত্যাগ করে দেয়, ত্যাগ করে দিয়ে তারা সন্ন্যাসী হতে দীক্ষা নেয়। এইখানে থাকার সময় তার নামটা চেঞ্জ হয়, এটা আমরা জানি, সবাই জানি আমরা। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ বা মুসলিমদের ক্ষেত্রে ইয়েতিমখানায় যারা থাকে, অরফানেজে যারা থাকে, তারা আগের পরিচয় নেই। এখন বাবা হিসেবে কাদের নাম লেখা লেখে? ওই আশ্রমে বা ওই ক্যাম্পাসে যিনি হেড আছেন তাকে বাবা বলে চিহ্নিত করা করা হয়ে গেছে। তো ভোটার লিস্টে রিলেটিভের নাম লিখতে হয়। রিলেটিভ মানে বাবা, মা, বাবা অথবা মা। তো বাবা অথবা মা হিসেবে ওই রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা যদি একটা ক্যাম্পাসে চারশো সন্ন্যাসী থাকেন, তাহলে তারা ওই ক্যাম্পাসের হেডকে বাবা বলেছে, তো ওনার নাম লেখা আছে। এইটা এর পেছনে একটা কারণ আছে, শুধু একটা অকারণে একটা ইললজিক্যাল কথা বলে একটা ন্যারেটিভ ছড়ানো হয়, এটা ভুল, পুরো ভুল। তো এইটা হচ্ছে ক্লিয়ার কাট। আর যেটা মাননীয় মুখ্যমন্ত্রী যে দুটো পয়েন্ট খুব সিরিয়াসলি হাইলাইট করেছিলেন, যেটা সত্যি প্র্যাকটিক্যাল ছিল, এটা অ্যাপ্রিসিয়েট করেছে Honourable Supreme Court of India. একটা হচ্ছে ওই অ্যাডমিট কার্ডটাকে গ্রহণযোগ্য, সেটা আগেই অর্ডার করে দিয়েছিল যে admit card is a valid document. যদি সার্টিফিকেট আর মার্কশিট ভ্যালিড হয় তো why not admit card? এ কোন মানে কোন জগতে বাস করি, কোন লজিকে আসে? অ্যাডমিট কার্ডে কি কি থাকে?
নাম থাকে, বাবার নাম থাকে, কোন বছরে পরীক্ষা দিয়েছি সেটা থাকে, আর ডেট অফ বার্থ। আমি পাস করলাম কি ফেল করলাম ওটা তো election কমিশনের হেডেক নয়, আমার ডিটেলটা দরকার তার। তো ডিটেলটা তো অ্যাডমিট কার্ডে আছে, ওটা তো যখন সুপ্রিম কোর্ট বললো তারপর গ্রহণ করলো। মানে election কমিশন প্রথম দিন থেকে ঔদ্ধত্য দেখাচ্ছে, লজিক্যালি ডিসকাস করছে না। এই যে domicile certificate, domicile certificate even যারা এমবিবিএস পড়াশোনা করে ওই স্টেট কোটা থাকে একটা, eighty five percent state quota, fifteen percent all India quota NEET পরীক্ষা। তো eighty five percent quota state কোটার জন্য একটা ডোমিসাইল সার্টিফিকেট দিতে হয়, কোনো অফিসারের কাছে, গ্রেড এ অফিসারের কাছ থেকে একটা নিতে হয়, not below the rank of an assistant secretary বা এসডিও। ওটা আমরা দিয়ে এসেছি চিরকালই। তো এইগুলো হচ্ছে মানে একটা পার্মানেন্ট রেসিডেন্ট, ওইটা প্রমাণ করে যে হ্যাঁ এই জায়গায় ও দশ বছর বা পনেরো বছর বা ওর বাপ ঠাকুরদা এখানে থাকে, ও এটা এইটা হচ্ছে উনি চিরকালই বলে এসেছেন। আর মাইক্রো অবজারভারের কথা কিন্তু মাইক্রো অবজারভারের কথা উনি মাননীয় মুখ্যমন্ত্রী চির সবসময় বলে এসেছেন যে পশ্চিম বাংলার অফিসারকে নিন, bangla নই অফিসার নিন, bangla নই। কারণ bangla ভাষাটা এমন আছে যে একমাত্র বাঙালি বুঝতে পারে যে বন্দ্যোপাধ্যায় আর ব্যানার্জি সেম লোক। কিন্তু যদি বিহার থেকে কোনো রেলের একটা অফিসার আসে, সে নিজের ফিল্ডে খুব কম্পিটেন্ট লোক, খুব ভালো কাজ করে, কিন্তু বন্দ্যোপাধ্যায়কে ব্যানার্জি ও মানতে রাজি নয় যে দুটো এক। এইখানে প্রবলেমটা প্রবলেম সব এই সব জায়গায় ছিল। এইটা election কমিশন প্রথম দিকেই যদি অ্যাপ্রিসিয়েট করতো, আমার বক্তব্য এটা যে এই কথাগুলো কে বোঝাতে পারেনি, জ্ঞানেশ কুমার হয়তো বোঝেননি, কিন্তু যিনি স্টেট অবজারভার আছেন এই এই রাজ্যে, সুব্রত গুপ্ত, তিনি তো পঁয়ত্রিশ বছর এখানে চাকরি করেছেন, তার জন্ম পশ্চিমবাংলায়, তিনি বাঙালি, তিনি তো জানেন ব্যাপারটা, তিনি তো পয়েন্ট আউট করেননি election কমিশনকে যে এই এটাকে এটা ঠিক করা দরকার ছিল। অনেক লাস্টের দিকে উনি একটা ইন্টারভিউতে বলেছেন হ্যাঁ আরো সময় নিয়ে করলে হতো বা এআই এর অ্যালগোরিদমটা ভালো করে লিখলে হতো। যিনি সিইও তিনি তো পঁয়ত্রিশ বছর এখানে চাকরি করেছেন, উনিশশো নব্বই সাল থেকে চাকরি করছেন, দু হাজার পঁচিশ অব্দি পঁয়ত্রিশ সাল চাকরি করছেন, তিনি তো ইনস অ্যান্ড আউট সব জানেন। বা অন্যান্য অফিসাররা যারা আছে সিইও অফিসে, তারা তো election কমিশনকে পয়েন্ট আউট করার কথা, কিন্তু সবাই চুপ ছিল। ওই যে একটা ন্যারেটিভ প্রথম থেকে একটা ম্যালাফাইড ন্যারেটিভ চালু হয়ে গেছিল যে এক কোটি রোহিঙ্গা আর এক কোটি বাংলাদেশি ঘুষপেটিয়া নাকি ঘুরে বেড়াচ্ছে, কই একটাও তো পাওয়া যাচ্ছে না এখন। ইভেন একটা জাস্ট অ্যাড করে দিই সোফিয়া লাস্ট সেকেন্ডে, সেটা হচ্ছে উত্তরপ্রদেশের এসআইআর এক মাস এক্সটেন্ড হয়েছে। কেন? লখনৌ যেটা ক্যাপিটাল সিটি অফ উত্তরপ্রদেশ, সেখানে পুলিশের ডিজি এবং S P, senior superintendent of police Lucknow, say report করে চিফ মিনিস্টারকে দিয়েছে যে আমরা প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়িতে আমরা ঘুরে ঘুরে বার করেছি, একটাও রোহিঙ্গা একটাও ঘুষপেটিয়া পাওয়া যায়।
যেটা পাওয়া যাচ্ছে সেটা আসামের বাঙালি যে লখনৌতে বিভিন্ন কাজে, ছোটখাটো কাজে, স্ক্যাভেঞ্জার কাজ, এই কাজ ওই কাজে ওইখানে আছে। এই ঘুষপেটিয়া আর রোহিঙ্গার যে ন্যারেটিভটা, election কমিশন ওটাকে ঠিক করতে গিয়ে, মানে ওই ন্যারেটিভটাকে ঠিক প্রমাণ করার জন্য এই সব গন্ডগোল দেড় কোটি ভদ্র বাঙালিকে দাঁড় করিয়েছে লাইনে, আর কিছু না। এটা পুরোপুরি অ্যাভয়েডেবল ছিল এবং খুব সহজে এখন election কমিশনও নিজেও কনফিউজড হয়ে গেছে যে আমরা কি করে বসে আছি, কিন্তু এটা শেষ করতে হবে। দেখা যাক আগামী সাত দিনে আরো দেখা যাক শেষ হবে, শেষ করে যা হওয়ার। সোফিয়া।